আসসালামু আলাইকুম সবাইকে। ফর the first time আমি হচ্ছে WordPress জন্য একটা প্লাগইন বানাইছি। WordPress এই প্লাগইনের মাধ্যমে একটা দারুণ কাজ করা যাবে বলা যায়। সেটা হচ্ছে WordPress যে অর্ডার নোটিফিকেশনগুলো আমরা জানি, সেগুলো হচ্ছে যে কোনো কাস্টমার যদি আমাদের কোনো একটা ই-কমার্স ওয়েবসাইটে, লাইক আমি দেখাই, কোনো একটা ই-কমার্স ওয়েবসাইটে কোনো একটা কাস্টমার যদি কোনো একটা প্রোডাক্ট চুজ করে, চুজ করার পর সেই প্রোডাক্টটা যদি অর্ডার করে, ধরি আমরা এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা যদি কোনো কাস্টমার অর্ডার করে, অর্ডার করার পরে সেটা নোটিফিকেশনগুলো আমাদের ইমেইলে আসে। অনেক সময় আমাদের নোটিফিকেশনগুলো ইমেইলে আসতে অনেক টাইম লেগে যায় এবং যেটা হয় অনেক সময় নোটিফিকেশনগুলো সই করে না, যার কারণে কেউ যখন আমাদের E-commerce ওয়েবসাইটে কোনো অর্ডার করে, বিশেষ করে WordPress এই ওয়েবসাইটের ক্ষেত্রে যখন এরকম আমাদের অর্ডার করে, ইমেল আমরা অনেক সময় ভুলে চেক করি না বা নোটিফিকেশনগুলো আমাদের কাছে আসে না, বা সামহাউ নোটিফিকেশনগুলো দেরিতে আসে এবং অর্ডারটা মিস হয়ে যায়। অনেক রকম ঝামেলা পোহাইতে হয় তার জন্য, ইমেলে যেহেতু নোটিফিকেশনটা আসে। তো তার জন্য আমি চিন্তা করলাম কি, আমাদের এই অর্ডার নোটিফিকেশনগুলো যদি একদম লাইভ দুই এক সেকেন্ডের মধ্যেই, যখনই এখানে কাস্টমার অর্ডার দিবে তখনই লাইভ নোটিফিকেশনটা আমার এরকম ঠিক এরকম ভাবে পুরোপুরি ডিটেলস সহ আমার telegram এ চলে আসবে। এটা একটা Telegram Bot, telegram আমার নিজের Telegram Bot আর কি। এই নিজের Telegram বটের মধ্যে যার যার ওয়েবসাইটের ফুল নোটিফিকেশনটা চলে আসবে। যেমন একটু আগে আমি টেস্ট পারপাসে হচ্ছে যে একটা অর্ডার দিয়ে দেখলাম, আমার এখানে ফুল ডিটেলস চলে আসলো। অর্ডার আইডি, কাস্টমারের নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, তার ফুল অ্যাড্রেসটা, তার পেমেন্ট মেথড, সে টোটাল কয় কয় টাকার শপিং করছে এই জায়গাতে অর্ডার করছে, তার অর্ডার করা প্রোডাক্টগুলো কি কি, সেগুলোর আলাদা করে যে প্রাইস প্রাইজিংটা সেটা সহ এদিকে আসছে। এরপরে যদি কেউ এই জায়গাতে ক্লিক করে ভিউ অর্ডার ইন অ্যাডমিন, এটা ওপেনে ক্লিক করলে তাকে নিয়ে যাবে একদম এই অর্ডারের মূল যে জায়গাটা সেখানে। এখান থেকে সে চাইলে অর্ডারটা যদি ডান হয়ে যায় সে কমপ্লিটেড দিয়ে যদি আপডেট দেয় তাহলে দেখা যাবে কি তার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। যেমন আমরা যদি এখন এখানে অর্ডারসে যাই, এই চার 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 শূন্য এক এই অর্ডারটা আমরা দেখবো কমপ্লিট হয়ে আছে, এই যে চার চার শূন্য এক কমপ্লিটেড, ডান। তো আমরা এতে করে আমাদের লাভটা যেটা হবে, আমরা কোনো অর্ডার মিস করব না এবং খুব সুন্দরভাবে এই নোটিফিকেশনগুলো কিন্তু আমাদের কাছে চলে আসবে মুহূর্তের মধ্যে, সেকেন্ডে, কোনো রকম দেরি হয় না আসতে। ইমেলে যে ভেজালটা ছিল এখানে সেটা হয় না, খুব সহজে চেক করা যায়। এখন আমি আমার যে প্লাগইনটা সেটা কিভাবে কাজ করে আমি আসলে সেটা দেখাই আপনাদেরকে। এই প্লাগইনটা আমি ফার্স্ট ইনস্টল দিব, এরপর এটা কিভাবে কাজ করে সেটা দেখাবো। প্রথমে ইনস্টল প্লাগইনে যাব, যাওয়ার পর অ্যাড নিউ প্লাগইন করব। আমার যে প্লাগইনের ভার্সনটা সেটা আমি আপলোড দিব এখানে।
এটা হচ্ছে আমার প্লাগইনের ফাইল, ডট জিপ আকারে আছে। ইনস্টল নাও দিলাম, অ্যাক্টিভ করে ফেলবো প্লাগইনটা। আমার প্লাগইনটা সাকসেসফুলি অ্যাক্টিভ হয়ে গেছে এবং এখানে আমার একটা ব্র্যান্ডিং আমি করে রাখছি, PSBD Shop আমার নিজের একটা ডিজিটাল বিজনেসের একটা আমার website বা প্ল্যাটফর্ম, এটার মাধ্যমে আমার ডিজিটাল বিজনেস আমি পরিচালনা করে থাকি। তো এখানে আমার ব্র্যান্ডিংটা করা আছে, এটা আমি নিজে বানাইছি সেজন্য। তো প্লাগইনটা সাকসেসফুলি অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে এখানে প্লাগইন অ্যাক্টিভেটেড লেখা আসছে এবং কোনো রকম ঝামেলা ছাড়া ইনস্টল হয়ে গেল। তো আমি নিচে নামলে দেখতে পাবো যে WooCommerce order notification to Telegram, মাত্রই যে প্লাগইনটা আমি ইনস্টল দিলাম যার কারণে এটা চলে আসছে এদিকে, সাকসেসফুলি ইনস্টল হইলো। এবং এখানে কি লেখা আছে, Real-time Order Notification যাবে telegram এর মধ্যে। এবং এখানে আমার একটা ছোট্ট ব্র্যান্ডিং করা আছে, যেহেতু এই প্লাগইনটা আমি নিজে তৈরি করার চেষ্টা করছি তো আমার জাস্ট ব্র্যান্ডিংটা এখানে করা আছে, PSBD Shop. এটা হচ্ছে আমার অনলাইন একটা বিজনেস, এখানে আমি ডিজিটাল প্রোডাক্ট সেল করে থাকি। তো PSBD dot shop এটা হচ্ছে আমার বিজনেসের একটা website আর কি। এভাবে করে প্লাগইনটি ইনস্টল করার পরে আপনারা হচ্ছে চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ের মধ্যে ডাব্লিউসি telegram নোটিফাই, এখানে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে। আসার পরে আপনাদেরকে দুইটা জিনিস এই জায়গায় অ্যাড করা লাগবে, একটা হচ্ছে Telegram Bot টোকেন আর একটা হচ্ছে telegram চ্যাট আইডি। এগুলা অবশ্যই আপনার নিজের telegram আইডির আন্ডারে হবে। আপনার যে নিজের telegram আইডি, সেইখান থেকে এই Telegram Bot টোকেন আর telegram চ্যাট আইডিটা কালেক্ট করতে হবে। আমার এখানে অলরেডি অ্যাড করা আছে, আমি এগুলো মুছে দিয়ে আপনাদেরকে দেখাই। আপনারা যখন প্রথমে ঢুকবেন এরকম খালি থাকবে জিনিসটা, কিচ্ছু শো করবে না, এই জায়গায় কিচ্ছু নাই, দেখেন এরকম খালি থাকবে। তো আমার এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আপনারা কিভাবে বট টোকেনটা পাবেন, কিভাবে চ্যাট আইডিটা পাবেন। আমি হচ্ছে দেখাই কিভাবে বট টোকেন আর কিভাবে চ্যাট আইডিটা আপনারা পাবেন। প্রথমে হচ্ছে যে আপনারা telegram এ যাবেন, ওই ইনস্ট্রাকশন দিয়ে দিছে দেখেন। telegram এ যেয়ে আপনারা এটা লিখে telegram এ সার্চ করতে হবে। আমরা যাই telegram এ চলে গেলাম। আমরা যাওয়ার পরে ইনস্ট্রাকশন অনুযায়ী এখানে আসলাম। আসার পরে এই জায়গাতে স্টার্ট নামে একটা বাটন আসবে। আমার এখানে হয়তো শো করতেছে না, কিন্তু এদিকে স্টার্ট নামে একটা বাটন আসবে আপনাদের ক্ষেত্রে, আমি দেখাই। একদম প্রথমে যদি কেউ এখানে আসে তখন তার জন্য এই যে নিউ বট বা স্টার্ট এরকম একটা আইডি, মানে এরকম একটা জিনিস তাকে শো করে। আপনারা এখান থেকে যেটা করবেন, এখানে যদি আপনারা হাই হ্যালো লেখেন এসে, আমরা প্রথমে telegram এ ঢুকবো। এখান থেকে ইনস্ট্রাকশন যদি আমরা ফলো করি তাহলে দেখবো যে তারা বলছে যে এই বট টোকেন আর চ্যাট আইডি এই দুটো যদি আমরা সেট আপ করতে চাই তাহলে telegram এ ফার্স্টে ঢুকে এই বট ফাদার এটা লিখে সার্চ করতে হবে। পুরোটা জিনিস কপি করবেন আপনারা, কপি করে ওদের ইনস্ট্রাকশন মতো এখানে আমরা এটা সার্চ দিব। দেখেন সার্চ দিলে এই জায়গায় চলে আসলো। তো আমরা এখানে একটা কাজ করব, হাই হ্যালো লিখি ওদেরকে, দেখি কি বলে আমাদের। হাই হ্যালো লেখার পরে বলছে যে যদি তুমি একটা বট ক্রিয়েট করতে চাও তাহলে তুমি এই যেই কমান্ডটা সেটা দিতে বলছে আমাদেরকে। আমরা নতুন একটা বট ক্রিয়েট করব, তো এই যে লেখা আছে এদিকে টাইপ নিউ বট, ও আমাদের অলরেডি এটা লিখেই দিছে, আমরা জাস্ট এখানে ক্লিক করলেই হবে। আচ্ছা, এরপরে বলছে follow the instruction to create a bot. আমরা এখন একটা বট ক্রিয়েট করব ওদের ইনস্ট্রাকশন মতো। কি ইনস্ট্রাকশন দিছে আমরা দেখি। বলছে আমাদেরকে একটা নাম চুজ করতে আমাদের বটের। তো আমি একটা নাম চুজ করি আমাদের বটের। বটের নামটা কেমন হয় আমি বলি, টেলি ডাব্লিউসি আন্ডারস্কোর এদিকে এরকম বিওটি ওয়ার্ডটা লিখতে হবে, যাই লেখেন না কেন আন্ডারস্কোর বিওটি এতটুকু লিখতে হবে এই জায়গাতে। আর এর আগের অংশে আপনারা যা খুশি নিজের ইচ্ছা মতো লিখতে পারেন। আমি ডান করলাম, আমরা এটাই দিলাম। এই যে আমাদের জন্য একটা বট সে তৈরি করে ফেলছে। আমাদের বটের লিঙ্কটা হচ্ছে এটা, আর আমাদের বটের জন্য যে টোকেনটা, এই যে আমাদের বট টোকেন, এই বট টোকেনটা হচ্ছে এটা। আমরা এখান থেকে এই বট টোকেনটা জাস্ট কপি করবো, আর কিছু না। এই যে এতটুকু বট টোকেন আমরা এখান থেকে নিয়ে নিব, করলাম, কপি করে এই বট টোকেনটা এখানে বসায় দিলাম। এখন আরেকটা জিনিস এখনো বাকি আছে, চ্যাট আইডি। এই চ্যাট আইডিটা কিভাবে পাবো সেটাও সে বলে দিছে আমাদেরকে। চার নাম্বার স্টেপে বলছে এই জিনিসটা লিখে telegram এ সার্চ দিতে, আমরা সেটা দিব এখন, ওয়েট করেন। এখানে আসলাম, সার্চে আসলাম, একদম প্রথমে আমরা চলে যাই। প্রথমে গিয়ে এরকম স্টার্ট লেখাটা আপনারা পাবেন। স্টার্টে যদি ক্লিক করেন তাহলে যেরকম আসবে, এই যে এতটুক যে যে জিনিসটা, এটা যদি আমরা কপি করে ফেলি, এটাই হচ্ছে আমাদের চ্যাট আইডি। এটা আমরা এই জায়গায় বসালাম, সেভ চেঞ্জেস দিলাম। তো আমাদের বট টোকেন আর চ্যাট আইডি এই দুইটা আসলে ওয়ার্কিং কিনা, কাজ করতেছে কিনা সেটা দেখার জন্য আমরা টেস্ট নোটিফিকেশন পাঠাইতে পারি। টেস্ট নোটিফিকেশন পাঠানোর আগে আমরা আমাদের যে বটটা ক্রিয়েট করলাম সেটাতে আগে যাই। এই যে আমাদের বটের লিঙ্ক হচ্ছে এটা, এটা একটু খেয়াল রাখতে হবে। এই লিঙ্কে আমি ক্লিক করলে আমাদের বট এই যে নিয়ে গেল মাত্র যেটা আমরা ক্রিয়েট করলাম। স্টার্ট দিলাম, আমাদের বটটা স্টার্ট হয়ে গেল। এবার আমরা এখান থেকে দিলাম সেন্ড টেস্ট নোটিফিকেশন। এটা দেওয়ার পরে যদি আমাদের এই বট টোকেন আর হচ্ছে চ্যাট আইডি ওকে থাকে, কোনো রকম ভুল না হয়ে থাকে, কোনো রকম সমস্যা না হয়ে থাকে এগুলোর মধ্যে, তাহলে এই জায়গাতে দেখেন এই যে আসছে test notification from WooCommerce Telegram plugin আসছে। আমরা আরেকবার চেক করি, সেকেন্ড টেস্ট মেসেজ আমাদের কিন্তু আবারও সাকসেসফুলি সেন্ড হয়েছে। এই যে বলে দিছে ও আবারও গেছে, দেখি তো আমরা আবারও গেছে কিনা, এই যে দুইবার গেছে। দুইবার চেক করে আমরা শিওর হলাম যে আমাদের এখানে সবকিছু পারফেক্টলি কাজ করতেছে। এখন আমরা দেখবো আসলেই কেউ যদি অর্ডার দেয় সরাসরি আমাদের ঠিকভাবে যায় কিনা জিনিসটা, সেটা আমরা একটু চেক করব। অর্ডার নোটিফিকেশন ঠিক মতো যাচ্ছে কিনা। আমরা ইনকগনিটো মোডে চলে যাব। যাওয়ার পর আমাদের যে website সেখান থেকে আমরা কিছু একটা অর্ডার করব। এখন আপনাদের বোঝার সুবিধার্থে আমি হচ্ছে যে তিন চারটা জিনিস অর্ডার করব এখন একসাথে। এটা একটা করলাম, লাইক এটা আরেকটা করি এখন, এটাও করলাম। এরপর আমি আরেকটা জিনিস করব, লাইক হচ্ছে যে এটা, এটার ক্ষেত্রে অর্ডারটা করে দিলাম। এই তিনটা জিনিস যখন অর্ডার হয়ে যাবে আমি ভিউ কার্টে গেলাম, বাস এবার আমাকে সে বলবে যে অর্ডার করতে। আচ্ছা, এই স্ক্রিন থেকে আমি যদি সবকিছু পূরণ করি এখানে তাহলে অর্ডারটা করা যাবে, তেমন কোনো ঝামেলা নেই। জাস্ট আমি হচ্ছে যে একটা ইমেল ইমেল লাগবে অর্ডার করতে, আমি ইমেলটা নিয়ে আসি। আমার ইমেলটা রেডি হচ্ছে। আমি একটা ফেক ইমেল দিয়ে কাজটা দেখাচ্ছি এই জায়গাতে, জাস্ট ফর চেক। ইমেলটা নিলাম এখান থেকে, আমার ইমেলের জায়গা কোথায়, এখানে আছে, দিলাম। ফোন নাম্বার, ওরা ধরে যে কোনো একটা ফোন নাম্বার দিলাম, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, হ্যাঁ এগারো ডিজিট হয়ে গেছে। এবার বাকিটা আমি সিরিয়াল একটু পূরণ করি। এটা এমডি, আমি এটা দিলাম, ধরেন কারো একজনের নাম হচ্ছে নিহাল, হ্যাঁ এমডি নিহাল। তো কান্ট্রি আমরা তো এখন বাংলাদেশের আন্ডারে করতেছি, আমি এখানে বি এ এন জি বাংলাদেশ লিখি, পেয়ে গেছি। এবার হচ্ছে ঢাকা বাংলাদেশ করে দিলাম। আর এইখানে যে ঢাকাটা, এটা আমি একটু কপি করে নিলাম, কারণ টাউনটা আমি ঢাকা দিব, সিটিটা। ডিস্ট্রিক্ট এখানে সার্চ দিই ঢাকা দিয়ে, ঢাকা চলে আসলো, ঢাকা দিয়ে দিলাম। সব কমপ্লিট আছে কিনা দেখি, ম্যান্ডেটরি ফিল্ডগুলো আমি সব পূরণ করছি। এখন জাস্ট আমি অর্ডারটা যদি প্লেস করি, চারশো পঞ্চাশ ডলারের অর্ডার আমার, অর্ডার নাম্বার চার চার শূন্য তিন, চারশো পঞ্চাশ ডলারের order, cash on delivery payment মেথডে, এবং আমার যে বিলিং ডিটেলসগুলো এগুলো সব এই জায়গায় শো করতেছে। এটা হচ্ছে আমাদের চেক আউট পেজ, যেখানে এই বিলিং ডিটেলসগুলো সব শো করে করতেছে। আমরা এখন একটু দেখি আমাদের এই যে অর্ডারটা হইলো, এটা তো আমাদের ইমেলে যাবে, ভালো কথা। ইমেলে যাওয়ার পাশাপাশি আমাদের হচ্ছে telegram এ এটা গেল কিনা সেটা একটু আমরা দেখি। আমরা কিন্তু এই ছয়টা আটত্রিশে অর্ডারটা করছি, দেখি গেছে কিনা। এই যে দেখেন অর্ডারটা আমরা একটু মিলাই, অর্ডার নাম্বার চার চার শূন্য তিন চার চার শূন্য তিন। আমরা যদি এরপর সব ডিটেলসগুলো মিলাই, এমডি নিহাল, এই যে নিহাল, তার ফোন নাম্বার দেখাচ্ছে, তার ইমেল আইডি দেখাচ্ছে, তার অ্যাড্রেসটা দেখাচ্ছে, তার পেমেন্ট মেথড হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দেখাচ্ছে, টোটাল অর্ডার করছে সে চারশো পঞ্চাশ ডলারের জিনিস সেটাও দেখাচ্ছে। এবং এইখানে হচ্ছে যে এই যে যেমন প্রতিটা হচ্ছে কত, দেড়শো ডলার, দেড়শো ডলার, দেড়শো ডলার, এরকম তিনটা আইটেম সে অর্ডার করছে। এই তিনটা আইটেমই কিন্তু এই জায়গাতে শো করতেছে সুন্দরভাবে, কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না। সব মিলে চারশো পঞ্চাশ ডলার সেটাও দেখাচ্ছে। আবার ইন্ডিভিজুয়াল সিঙ্গেল কত ডলার করে গেছে জিনিসটা সেটাও এই জায়গায় দেখাচ্ছে খরচটা। ধরেন আমি হচ্ছে যে এই ওয়েবসাইটটার অ্যাডমিন, আমার কাছে হচ্ছে যেটার ফুল অ্যাক্সেস আছে। তো এখন সুবিধা যেটা, আমার এখানে নোটিফিকেশন আমাকে শুধু শো করতেছে তা না, আমি যখন এখানে ক্লিক করব, ওপেন করব, সরাসরি আমার এই ওয়েবসাইটে আমাকে নিয়ে আসবে অর্ডারটা হ্যান্ডেল করার জন্য, ম্যানেজ করার জন্য। এই যে চার চার শূন্য তিন। এখন যদি এই অর্ডারটা আমার অলরেডি আমি যদি দেখি যে এটা ভেরিফাইড একটা অর্ডার, সবকিছু ওকে আছে, আমি এটাকে কমপ্লিট করে দিব, অর্ডারটা ডান করে দিলাম, আমার অর্ডারটা খুব সুন্দরভাবে ডান হয়ে গেল। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি যে একদম লাইভ নোটিফিকেশন চলে আসে telegram এ আমার এই প্লাগইনটার মাধ্যমে। আপনারা চাইলে নিজেদের ওয়েবসাইটের জন্য, নিজেদের বিজনেসের জন্য, যাদের E-commerce বিজনেস আছে তারা এটা ইউজ করতে পারেন। লাইভ অর্ডার নোটিফিকেশন সবার কাছে এরকম সুন্দরভাবে চলে যাবে, একদম সুন্দর করে পুরো ডিটেলস লেখা থাকবে, একদম এক জায়গাতেই সব আপনারা পাবেন। এবং এই লিঙ্কে ক্লিক করার পরে এখানে এসে অর্ডারটা ভেরিফাইও করতে পারবেন আমার মতো করে। তো এতক্ষণ তো আপনাদেরকে সবকিছু দেখালাম যে কিভাবে কিভাবে কি করতে হয় এবং কিভাবে আমার E-commerce ওয়েবসাইটের অর্ডার নোটিফিকেশনটা খুব সুন্দরভাবে হচ্ছে যে আমার এই প্লাগইনটার মাধ্যমে চলে যাচ্ছে telegram এর মধ্যে। সবকিছু আপনারা এক জায়গায় দেখতে পাচ্ছেন এবং সরাসরি লাইভ নোটিফিকেশন অর্ডার করার সাথে সাথেই দুই তিন মানে দুই থেকে চার সেকেন্ডের মধ্যে বা কিছু সেকেন্ডের মধ্যে এই জায়গাতে চলে আসতেছে। এখন অনেকেরই ইচ্ছা জাগতে পারে যে আমার এই প্লাগইনটা আপনারা একটু টেস্ট করে দেখবেন বা ইউজ করে দেখবেন। যারা যারা আমার এই প্লাগইনটা টেস্ট বা ইউজ করে দেখতে চান আমাকে পার্সোনালি মেসেঞ্জারে নক দিতে পারেন, ইনবক্স করতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ আছে সেখানে আমাকে নক দিতে পারেন। আমি আপনাদেরকে আমার এই যে প্লাগইনটা এটার লিঙ্ক দিয়ে দিব। লিঙ্ক দিয়ে দিলে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদের এখানে এসে প্লাগইনটা অ্যাড করে, অ্যাড করার পরে সেটিংয়ে এখানে এসে আপনারা সেট আপ করে নেবেন। বট টোকেনটার চ্যাট আইডি সেট আপ করে নিয়ে টেস্ট করে তারপর বাকিটা অর্ডার আমার মতো করে টেস্ট অর্ডার দিয়ে দেখবেন যে সবকিছু ওকে আছে কিনা। যাক, আশা করি এটা আপনাদের কাজে লাগবে, অনেকটাই বেনিফিটেড আপনারা এটার দ্বারা হবেন। সবাই ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফিজ।